আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা দেখতেই পারতেছেন আমি একটা অ্যাপসের ভিতরে চলে আসলাম। তো এই অ্যাপসের মাধ্যমে আমি লুডো খেলে টাকা ইনকাম করব। তো আপনারাও কিভাবে টাকা ইনকাম করবেন, টাকা ইনকাম করতে চাইলে আপনারা এই ফুল ভিডিওটা আপনারা দেখবেন। তো সর্বপ্রথম কি করবেন আপনারা, আর এই অ্যাপসটি কিভাবে আপনারা ডাউনলোড করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, ওই প্রসেসটা আমি লাস্টে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা এখানে কিভাবে লুডোটা খেলবেন। তো যারা নতুন আছেন ভিডিওটা না দেখেই আপনারা কি করতেছেন, অ্যাপসটা কমেন্ট বক্স থেকে ডাউনলোড করে এখানে দেখতেই পারতেছেন এই যে কিভাবে খেলবেন। এখানে ভিডিও আছে, আপনারা এখানে ক্লিক করলে অবশ্যই ভিডিওটা দেখে আপনারা খেলতে পারবেন। আর যারা এই ভিডিওটা স্কিপ না করবেন ওরা এখান থেকে দেখে নিতে পারবেন। তো সর্বপ্রথম কিভাবে আপনারা অ্যাপসটা ডাউনলোড করবেন, তো দেখতেই পারতেছেন আমি কিন্তু এই অ্যাপস ডাউনলোড ওয়েবসাইটে আমরা চলে আসছি। তো আপনারা কিভাবে ডাউনলোড করবেন, এই ভিডিওর ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে আপনারা একটা অ্যাপস লিঙ্ক পাবেন, আপনারা সেখানে ক্লিক করে আপনারা এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনারা ইচ্ছা করলে ক্রোম ব্রাউজারে অ্যাপসের লিঙ্কটা সার্চ করলেও আপনারা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আপনারা অ্যাপসের লিঙ্কের উপরে ক্লিক করার পর এই ওয়েবসাইটে চলে আসার পর আপনারা এখানে ডাউনলোড অ্যাপ এটার উপরে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারতেছেন ডাউনলোড অ্যাগিন, এটাতে ক্লিক করলেই আপনাদের কিন্তু উপরে দেখতে পারবেন এই যে ডাউনলোড ফাইল, এটাতে ক্লিক করলেই আপনারা অবশ্যই দেখতে পারবেন যে অ্যাপসটা আপনাদের ডাউনলোড হচ্ছে। তো আমার যেহেতু অলরেডি ডাউনলোড করা আছে, আমি এখান থেকে ক্যান্সেল করে দিলাম। তো আপনারা অ্যাপসটি ডাউনলোড করার পর অ্যাপসের উপরে ক্লিক করবেন। অ্যাপসের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন ইনস্টল, ইনস্টলের উপরে ক্লিক করবেন। ইনস্টলের উপরে ক্লিক করার পর সেম আপনাদের এখানে এরকম একটা অপশন চলে আসবে। এখানে দেখতে পারতেছেন আনসেফ অ্যাপস ব্লকেট। এই অ্যাপসটা, এই আনসেফ অ্যাপস ব্লকেট হওয়ার কারণটা হচ্ছে এই অ্যাপসটা প্লে স্টোরে নাই। তো আপনারা কিভাবে ইনস্টল করবেন, ইনস্টল করার জন্য এখানে দেখতেই পারতেছেন মোরে ডিটেইলস, ঠিক আছে? এই মোর ডিটেইলস উপরে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতেই পারতেছেন ইনস্টল এনওয়াই, এটাতে ক্লিক করবেন। এনওয়াইতে ক্লিক করার পর আপনাদের অ্যাপসটা কিন্তু ইনস্টল কমপ্লিট হয়ে যাবে, অ্যাপসটা ওপেনও হয়ে যাবে। তো অ্যাপসটা ওপেন হওয়ার পর আপনারা এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখানে আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পর আপনারা এখানে নিচে দেখতেই পারতেছেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আপনারা এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর আপনারা আপনাদের নামটা দিয়ে দিবেন, তারপর আপনাদের একটা ফোন নাম্বার দিবেন, তারপর আপনারা একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। তো আপনারা দেখতেই পারতেছেন আমি আমার নাম দিয়ে দিলাম, তারপর আমি একটা নাম্বার দিলাম, তারপর এখানে মিনিমাম 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে এখন এখানে দেখতে পারতেছেন ক্রিয়েট অ্যাকাউন্ট। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর দেখতে পারতেছেন অ্যাকাউন্ট ক্রিয়েটেড, মানে আমার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট কমপ্লিট হয়ে গেছে।
Account create successful. Login complete.
তো আমার অ্যাকাউন্টটা কমপ্লিট হওয়ার পর আমি কিভাবে এখান থেকে ইনকাম করব, তো আপনারা যারা নতুন আছেন তারা এখান থেকে ব্যানার দেখেও আপনারা এখান থেকে কিভাবে কি করতে হয় সবকিছু আপনারা বুঝে নিতে পারবেন। তো সর্বপ্রথম কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন দুইটা স্লট আছে, একটা লুডো কিং 1 ভার্সেস 1 আর নিচেরটা লুডো কিং 1 ভার্সেস 2, ঠিক আছে? বা আপনারা প্রত্যেকটা ম্যাচে দেখতে পারবেন 1 ভার্সেস 1 নাকি 1 ভার্সেস 2। তো অবশ্যই দেখে আপনারা জয়েন করবেন। তো আমি সর্বপ্রথম উপরেরটাতে ক্লিক করলাম। উপরেরটাতে ক্লিক করার পরে এখানে আপনারা ডেট দেখতে পারবেন, তো ম্যাচ নাম্বারটাও দেখতে পারবেন। তারপরে নিচের ডেট দেখতেছেন 10 তারিখ 6 মাস 2024 9টা AM, ঠিক আছে? তো এটা স্লট ফুল, আর এটা প্রাইস ফুল হয়েছে আপনার 100 টাকা, এন্ট্রি ফি হয়েছে 57 টাকা। তো এই ম্যাচটাতে যে দুইজন জয়েন করছে প্লেয়ার, এই দুইজন 57 টাকা দিছে, যে উইন হবে উনি 100 টাকা পাবে। তো এখানে আরো রুলস আছে, এগুলো আপনারা পড়ে নিতে পারেন। তো নিচে আরো কিন্তু অনেক ম্যাচ আপনারা পেয়ে যাবেন, এখানে আপনারা এভাবে জয়েন করবেন। তো এখানে অনেকগুলো ম্যাচ ফুল হয়ে রয়েছে, সেজন্য আমি নিচেরটাতে জয়েন করব। তো নিচেরটাতে দেখতে পারতেছেন এখানেও কিন্তু কয়েকটা ম্যাচ রয়েছে, এখানেও আপনাদের একটা ম্যাচ ফুল আছে, এগুলা ফুল আছে। তো আপনারা কি করবেন, তো আপনারা এখান থেকে ফাঁকা ম্যাচ যেটা, এটাতে আপনারা জয়েন করবেন। তো জয়েন করার জন্য সর্বপ্রথম আপনাদের এখানে অ্যাড মানি করতে হবে, মানে আপনি যে টাকা দিয়ে ম্যাচটা জয়েন করবেন সে টাকা আপনাদের এখানে ডিপোজিট করে আপনাদের অ্যাকাউন্টে রাখতে হবে। তো আমি এখন ডিপোজিট করব। ডিপোজিট কিভাবে করতে হয় আপনারা এটা এখান থেকে দেখে নেন। তো ডিপোজিট করার জন্য উপরে একটা ওয়ালেট অপশন পাবেন, এই ওয়ালেট অপশনে ক্লিক করবেন। ওয়ালেট অপশনে ক্লিক করার পর আপনারা এখানে বিকাশ, নগদ, রকেট তিনটা অপশন পাবেন ডিপোজিট করার জন্য। তো আমি বিকাশে ডিপোজিট করব, সেজন্য আমি বিকাশের উপরে ক্লিক করলাম। বিকাশের উপরে ক্লিক করার পর আপনারা এখানে একটা নাম্বার দেখতে পারবেন, নাম্বারের উপরে ক্লিক করবেন, নাম্বার কপি হয়েছে। আপনারা আপনাদের বিকাশে আসার পর এখানে সেন্ড মানিতে ক্লিক করবেন। সেন্ড মানিতে ক্লিক করার পর যে নাম্বারটা কপি করে নিয়ে আসেন সে নাম্বারটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আপনারা এই নাম্বারে আপনাদের অ্যামাউন্ট ডিপোজিট করে দেবেন, মানে সেন্ড মানি করে দেবেন। আমি এখান থেকে 200 টাকা সেন্ড মানি করব। তো আমি 200 টাকা সেন্ড মানি করতে যাইয়া আমি 200 টাকার কোনো ম্যাচ পাইলাম না। অবশ্য ম্যাচ আছে, কিন্তু আমি যে ম্যাচটি খেলবো সেটি 285 টাকার ম্যাচ। তো আমি 300 টাকা ডিপোজিট করছি। 300 টাকা ওই নাম্বার সেন্ড মানি করার পর আপনারা আবার আপনাদের এই ওয়ালেট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে ওই বিকাশটা সিলেক্ট করে দিবেন। বিকাশটা সিলেক্ট করার পর আপনার এখানে অ্যামাউন্ট অ্যাড, আপনি কত টাকা পাঠাইছেন, আমি 300 টাকা পাঠাইছি, অ্যান্ড লাস্ট চারটা ডিজিট এখানে আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে? দিয়ে দেওয়ার পর ভেরিফাই পেমেন্ট এটা ক্লিক করার পর আপনারা ইয়েস ভেরিফাই এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের এই রিকোয়েস্টে চলে যাবে। চলে যাওয়ার পর 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে আসবে। আমার অ্যাকাউন্টে কিন্তু আমার ডিপোজিট অ্যামাউন্টটা এখানে চলে আসছে। তারপরে আমি আমার ম্যাচটি জয়েন করবো। জয়েন করার জন্য আমি নিচের স্লটটা বেছে নিলাম। তারপরে এখানে দেখতে পারতেছেন একজন জয়েন আছে, আমি এটাতে জয়েন করবো। জয়েন করার পর এখানে আপনারা দেখতে পারতেছেন প্রোফাইল নেম, ঠিক আছে। তারপরে এখানে জয়েন ম্যাচ, জয়েন ম্যাচে ক্লিক করার পর জয়েন ম্যাচ সাকসেসফুল, আমার ম্যাচটি কিন্তু জয়েন সাকসেসফুল হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আমি ব্যাক চলে আসব। আসার পর আমি আমার টাইম মতন এখানে রুম কোডটি পেয়ে যাব। তো রুম কোডের জায়গায় এখানে দেখতেই পারতেছেন ওয়েটিং ফর ম্যাচ টাইম, এখনো রুম কোড দেওয়া হয় নাই, মানে দয়া করে অপেক্ষা করার কথা বলতেছে। তারপর এখানে প্রাইস ডিটেলস, প্রাইস ডিটেলসে ক্লিক করলে এখানে দেখতে পারতেছেন 500 টাকা, কিন্তু যেই জিতবে উনি পেয়ে যাবে। তো আমি এখন অপেক্ষা করবো আমার রুম কোডের জন্য। তো আপনারা ম্যাচ টাইমের কিন্তু সাথে সাথে এখানে চলে আসবেন, 10 মিনিট আগে রুম কোড দিবে। এখানে দেখেন প্লে নাও চলে আসছে। এখানে আমার রুম কোডটি কিন্তু আমি এখানে পেয়ে গেলাম। কপি করে আমি কি করব, সরাসরি লুডো কিং এ চলে যাব। যাদের লুডো কিং ফোনে ডাউনলোড করা নাই, আপনারা এখান থেকে লুডো কিং মানে লুডো লিখে সার্চ করে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আপনারা যে নাম দিয়ে ম্যাচে জয়েন করছেন, আমি আমার প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার এখান থেকে নামগুলা কেটে দিতে হবে। কেটে আমি যে নাম দিয়ে ম্যাচে জয়েন করছি আমি কিন্তু সেম সে নাম দিতে হবে, তা না হলে আমাকে কিন্তু উইনিং প্রাইজ দিবে না। তো আমি আমার নামটা দিয়ে দিলাম। তারপর এখানে ওকেতে ক্লিক করে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর প্লে উইথ ফ্রেন্ডসে ক্লিক করবেন। আমি আবারও দেখাই দিতেছি, আপনাদের এরকম অ্যাড আসলে আপনারা এখানে ক্যান্সেলে ক্লিক করে দিবেন। তো প্লে উইথ ফ্রেন্ডস, এটা হচ্ছে প্লে উইথ ফ্রেন্ডস, এটাতে ক্লিক করবেন। তারপর আপনাদের গুটির কালার সিলেক্ট করবেন। আমি কি করবো এখন, গুটির কালার সিলেক্ট করার পর এখানে জয়েনে ক্লিক করবো। জয়েনে ক্লিক করার পর এন্টার প্রাইভেট রুম কোড, আমি এখানে আমার ওই কোডটা দিয়ে জয়েন রুমে ক্লিক করলাম। কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের ম্যাচটা প্লে হয়ে যাবে। ম্যাচটা প্লে হয়ে যাওয়ার পর এখন জিতার পালা, ঠিক আছে। তো দেখতেই পারতেছেন আমাদের ম্যাচটা কিন্তু প্লে হয়ে গেছে। তো আপনারা ম্যাচটা দেখতে থাকুন। তো দেখতেই পারতেছেন ফাইনালি কিন্তু আমি এখান থেকে উইন হয়ে গেছি। অবশ্যই এই ম্যাচটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা এই ভিডিওটা করলাম। তো এখান থেকে আপনারা এরকম যেভাবে হোক উইন হতে হবে। উইন হলে আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এরকমভাবে একটা স্ক্রিনশট আপনারা এখান থেকে নেওয়ার পর আপনারা কি করবেন, সরাসরি আপনাদের অ্যাপসে চলে যাবেন। অ্যাপসের ভিতরে আসার পর আপনারা এখানে যে ম্যাচটি জয়েন করছিলেন ওইটা থেকে যাওয়ার পর আপনারা এখানে উপরে একটা ফাইল নামে একটা অপশন দেখতে পারবেন, মানে ফাইল আইকন, ঠিক আছে। এই ফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আবার ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের আপনার স্ক্রিনশটটা বেছে নেবেন। তো এখানে আপনারা দেখতে পারতেছেন রুম কোডটা অটোমেটিক কিন্তু এখানে বসে গেছে। তারপর আপনাদের যদি রুম কোডটা মিল না থাকে অবশ্যই এখানে আবার নতুন করে মিল করে আপনারা এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনাদের উইনিং পেমেন্টটা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো দেখতেই পারতেছেন আমি কিন্তু এখন আমার স্ক্রিনশটটি কিন্তু সফলভাবে ওদের এখানে জমা হয়েছে। কিছুক্ষণের ভিতরে আমার এখানে টাকাটা চলে আসবে।
তো এভাবে আপনারা কিছুক্ষণ ওয়েট করার পর আপনারা আপনাদের অ্যাকাউন্টটা চেক দিবেন। চেক দেওয়ার পর আপনারা দেখতেই পারতেছেন আমার এখানে কিন্তু উইথড্র ব্যালেন্স ৫০০ টাকা। হিস্ট্রিতে ক্লিক করার পর আপনারা এখানে হিস্ট্রি দেখতে পারবেন আমি ৩০০ টাকা ডিপোজিট করছি, ২৮৫ টাকা এখানে মাইনাস গেছে। আমি একটা ম্যাচে জয়েন করছি অ্যান্ড আমার এখানে কিন্তু আবার ৫০০ টাকা প্লাস হয়েছে, মানে আমি একটা ম্যাচ উইন হয়েছি। তো আমার এখানে কিন্তু ৫০০ টাকাই রয়ে গেছে। এখন এটা কিভাবে আপনারা উইথড্র করবেন? উইথড্র করার জন্য আপনারা এখানে পাশে উইথড্র একটা অপশন দেখতে পারতেছেন, এই উইথড্র অপশনে আসবেন। আসার পর এখানে সিলেক্ট পেমেন্ট মেথড এটাতে ক্লিক করার পর আপনারা আপনাদের পছন্দের এখানে সিলেক্ট করে নেবেন, আপনারা যেটা ইউজ করেন। তো আমি বিকাশটা সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে উইথড্র অ্যামাউন্ট, অবশ্যই এখানে মিনিমাম উইথড্র ২০০ টাকা করতে হবে। তো আমি এখানে ৫০০ সিলেক্ট করে এখানে উইথড্রতে ক্লিক করলে আমার কিন্তু উইথড্র রিকোয়েস্টটা চলে যাবে। আমি কিন্তু কিছুক্ষণের ভিতরেই আমার উইথড্রটা কমপ্লিট মানে পেয়ে যাব। তো এখন দেখা গেল আপনারা যদি পেমেন্টটা পেতে একটু লেট হয় তো আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনারা নিচে দেখতে পারবেন লাইভ চ্যাট, লাইভ চ্যাটে ক্লিক করবেন। লাইভ চ্যাটে ক্লিক করার পর আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে সরাসরি ওদের সাথে কথা বলতে পারবেন। যাদের হোয়াটসঅ্যাপ নাই তারা এখানে দেখতে পারতেছেন এই যে টেলিগ্রাম কমিউনিটি আছে, আপনারা এখানে ক্লিক করে টেলিগ্রামে জয়েন থাকতে পারেন। অনেকেই আছেন টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ কিছুই ইউজ করেন না, তো আপনারা যারা মেসেঞ্জার ইউজ করেন তারা এখানে মেসেঞ্জারে ক্লিক করলেও কিন্তু আপনারা সরাসরি ওদের সাথে কথা বলতে পারবেন। তারপর আপনারা যদি এখানে থ্রি লাইনে ক্লিক করেন, থ্রি লাইনে ক্লিক করার পর এখানে কাস্টমার সাপোর্ট পেয়ে যাবেন। তারপর এখানে ডাইরেক্ট কল দিতে পারবেন, টেলিগ্রামে জয়েন থাকতে পারবেন, ইউটিউবে আপনারা জয়েন থাকতে পারবেন। তারপর এখানে আরও অপশন আছে, এখানে আপনারা অ্যাপসের রুলস দেখতে পারবেন, অ্যাপসের ফুল ভিডিও দেখতে পারবেন। আপনাদের ভালো লাগলে এখান থেকে রেটিংটা দিয়ে দিবেন। তারপরে আপনারা এখানে প্রোফাইল দেখতে পারবেন, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনারা এখান থেকে রেফার করেও কিন্তু ইনকাম করতে পারবেন। তারপরে আপনারা এখানে আপনাদের প্রোফাইলটা এডিট করতে পারবেন। তারপরে আপনাদের এখানে my wallet, তারপরে এখানে আপনাদের এই অ্যাপসটা শেয়ার করে আপনারা ইনকাম করতে পারবেন। তারপরে এখানে আপনাদের অ্যাকাউন্টটা চাইলে লগ আউট করতে পারবেন। তারপরে এখানে সার্ভিস প্যাক এটাতে ক্লিক করলে কিন্তু আপনারা অবশ্যই অ্যাপসের যে সার্ভিস প্যাকটা আছে বা অনেক নিয়ম বা অনেক রুলস আছে তা আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে আপনারা এখানে লাইক আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর অবশ্যই এই অ্যাপসের লিঙ্কটি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কীভাবে ডাউনলোড করবেন আমি এটা দেখিয়ে দিছি, আপনারা সেম ওভাবে ডাউনলোড করে নেবেন।